আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ছয় এপ্রিল রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ডিজিটালাইজ হবে প্রার্থীদের শপথনামা ভোটার তালিকা। দুই হাজার পঁচিশের পঞ্চায়েত ভোটের নতুন নিয়ম সম্পর্কে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দিল্লির নেতাদের গামছা পরানো ছেড়ে মাঠে নামুন সোলা দেবব্রত শইকিয়ার। চন্দ্রনাথপুর এমই স্কুলে বিনামূল্যে ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির নয় এপ্রিল। তেলেঙ্গানা থেকে ধরে আনা হলো কালাইনের মানব পাচারকারী মহিলা রূপালীকে, গঙ্গা এখনও পলাতক। বাংলাদেশের গণ আন্দোলনের আজ আমেরিকাতেও ট্রাম্পের বিরুদ্ধে রাজপথে মানুষের দল, পৃথিবীকে উনি মন্দার দিকে ঠেলে দিচ্ছেন। ট্রাম্প বিরোধী আন্দোলনে উত্তাল আমেরিকা। ইসাগঞ্জে লঙ্গাই নদীর ইএনডি বাঁধ পরিদর্শনে বিজেপি নেতা ইকবাল হোসেন। এবং সর্বশেষ খবরটি হল, রামনগর সড়ক দুর্ঘটনা, স্ত্রী ছেলের পর মৃত্যু নিয়ারুল হকের, মৃতের সংখ্যা বেড়ে চার। এবারে শুনুন বিস্তারিত খবর। এবার পঞ্চায়েত নির্বাচনে প্রার্থীদের শপথনামা দেখে ভোট দিতে পারবেন ভোটাররা। এই প্রথমবারের মতো ভোট যুদ্ধে অবতীর্ণ হওয়া প্রার্থীদের শপথনামা ডিজিটালাইজ করে ভোটারদের দেখার সুযোগ করে দিচ্ছে নির্বাচন কমিশন। এর পাশাপাশি ডিজিটালাইজ ভোটার তালিকাও দেখতে পারবেন জনগণ। এ ব্যাপারে রাজ্য নির্বাচন কমিশনার অলোক কুমার বলেছেন, প্রথমবারের মতো কমিশন পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ প্রার্থীদের শপথনামা ডিজিটালাইজ করে নির্বাচন প্রক্রিয়ায় স্বচ্ছতা আরও উন্নত করার সিদ্ধান্ত নিয়েছে। এ প্রসঙ্গে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার আরও বলেন, লোকসভা ও বিধানসভা নির্বাচনে এই ব্যবস্থা আগে ছিল, তবে পঞ্চায়েত নির্বাচনে এই পদ্ধতি ছিল না। এবারই প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচনে এই ব্যবস্থা চালু করা হচ্ছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সব সময় অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার চেষ্টা করে আসছে। এজন্য কমিশন নির্বাচন প্রক্রিয়া বিভিন্ন ওয়েব অ্যাপ্লিকেশন জারি করেছে। রাজ্য নির্বাচন কমিশন প্রার্থীর শপথনামার ডিজিটালাইজেশন প্রক্রিয়া নাগরিকদের প্রার্থী মনোনয়নের সম্পূর্ণ তালিকা দেখার অনুমতি প্রদান করেছে। এই ব্যবস্থা নাগরিকদের প্রার্থীদের বিষয়ে তথ্য জানার ক্ষেত্রে সহায়তা করবে। কমিশনের ওয়েবসাইটে একটি সম্পূর্ণ প্রার্থী প্রোফাইল থাকবে, যেখানে প্রার্থীর ফটো ও শপথনামা থাকবে। প্রার্থীদের প্রপত্র পূরণ করার পর সব জেলা প্রশাসনিক আধিকারিক তথ্যগুলো ওয়েবসাইটে আপলোড জনগণের দেখার সুযোগ করে দেবেন। নির্বাচন কমিশন অলোক কুমার আরও বলেন, পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হওয়া পঞ্চায়েত পর্যায়ের প্রার্থীদের শপথনামা পাওয়া যাবে না, তবে আঞ্চলিক ও জেলা পর্যায়ে অবতীর্ণ প্রার্থীর শপথনামা উপলব্ধ হবে। তিনি বলেন, দুই হাজার তেইশ সালের সংশোধিত পঞ্চায়েত আইন অনুযায়ী এই পঞ্চায়েত নির্বাচনে বেশ কিছু নতুন নিয়ম আরোপ করা হয়েছে। গ্রাম পঞ্চায়েত সদস্য পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করা সাধারণ শ্রেণীর প্রার্থীকে ন্যূনতম হাই স্কুল শিক্ষান্ত বা তার সমপর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যদিকে অনুসূচিত জাতি, অনুসূচিত জনজাতি ও অন্যান্য পিছপড়া শ্রেণীর প্রার্থীরা দশম শ্রেণী পর্যন্ত অধ্যয়ন করলেই হবে। একইভাবে আঞ্চলিক পঞ্চায়েত ও জেলা পরিষদে যারা প্রার্থী হতে চাইবেন তাদের মধ্যে জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের কম করেও উচ্চতর মাধ্যমিক বা সমপর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এক্ষেত্রে অনুসূচিত জাতি, জনজাতি বা অন্যান্য পিছপড়া শ্রেণীর কোনো প্রার্থীকে ন্যূনতম হাইস্কুল শিক্ষান্ত বা সমপর্যায়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার আরও জানান, দুটোর বেশি সন্তান থাকলে কেউ পঞ্চায়েত নির্বাচনে অবতীর্ণ হতে পারবেন না। তবে দুই হাজার আঠারো সালের উনিশ মার্চের আগে দুটির বেশি সন্তান থাকা লোকের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। এমনকি করে স্যানিটারি শৌচালয় না থাকা ব্যক্তি এবং কোনো ফৌজদারি মামলায় দুই বছর বা তার বেশি সময় কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। তিনি বলেন, প্রার্থীর মনোনয়নপত্রের সঙ্গে আয় ব্যয় ও দেনা পাওনা সহ সব তথ্য সন্নিবিষ্ট করে শপথনামা দাখিল করতে হবে। প্রার্থীর শপথনামা কমিশন নিজের ওয়েবসাইটে আপলোড করবে। অলোক কুমার এদিন আরও বলেন, জেলা পরিষদের সদস্য পদের প্রত্যেক প্রার্থী সর্বাধিক দশ লক্ষ টাকা, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদের প্রত্যেক প্রার্থী আড়াই লক্ষ টাকা এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য পদের প্রত্যেক প্রার্থী পঁচিশ হাজার টাকা পর্যন্ত নির্বাচনে ব্যয় করতে পারবেন। কমিশন পঞ্চায়েত নির্বাচনের প্রতি লক্ষ্য রেখে বিভিন্ন তথ্য প্রযুক্তিভিত্তিক সেবা কার্যকর করবে বলে উল্লেখ করে রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার বলেন, ডিজিটাল ভোটার তালিকা, ব্যালট বাক্সে ইউনিক কোড সংলগ্ন করা, পোর্টালে ভোট গ্রহণ ও ভোট গণনা সহ নির্বাচন সম্পর্কিত সব তথ্য দুই ঘন্টা পরপর আপলোড করা, আচরণবিধি উল্লঙ্ঘনের অভিযোগ দাখিলের জন্য প্রত্যেক জেলায় টোল ফ্রি নম্বর ইত্যাদি ব্যবস্থা চালু করা হয়েছে। তিনি বলেন, এই প্রথমবার ডিজিটাল ভোটার তালিকার ব্যবস্থা করা হয়েছে। কমিশনের ওয়েবসাইটে ডিজিটাল ভোটার তালিকার পিডিএফ দেখার ব্যবস্থা করা হয়েছে। তবে একজন ভোটারকে কমিশনের ওয়েবসাইটে প্রবেশ করে ডিজিটাল ভোটার তালিকায় যেতে হবে। এরপর থেকে জেলা পঞ্চায়েত ও ভোট গ্রহণ কেন্দ্র নির্বাচন করে ডিজিটাল ভোটার তালিকায় তার নাম ও বৃত্তান্ত দেখতে পারবেন। অপরদিকে দিল্লির নেতাদের গামছা পরানো ছেড়ে মাঠে নামুন সোলা দেবব্রত শইকিয়ার। পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার পরে শাসক দল বিজেপি যুদ্ধংদেহী রূপে ময়দানে নেমে পড়লেও কংগ্রেস ব্যস্ত গৃহযুদ্ধে। একের পর এক নির্বাচনে খারাপ ফল হলেও এর থেকে যেন শিক্ষা নিতে চাইছে না দলটি। রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার পরই কংগ্রেসের একাংশ বিধায়ক ব্যস্ত হয়ে পড়েছেন নেতা পরিবর্তনের জন্য। শুক্রবার দলটির নয়জন বিধায়কের দিল্লিতে অবস্থান করা নিয়ে ব্যাপক চর্চা শুরু হয়েছে। চর্চা চলছে কংগ্রেসের এইসব বিধায়ক সই সংগ্রহ করে প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তন করার দাবি নিয়ে হাইকমান্ডের দ্বারস্থ হয়েছেন। তবে প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তনের দাবি নস্যাৎ করেছেন দিল্লিতে অবস্থানরত কংগ্রেস বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরী। তিনি বলেন, দিল্লিতে তারা এসেছেন তাদের সিএলপির কিছু পদ খালি হয়ে পড়েছে তা পূরণ করার দাবি নিয়ে। তাদের এই দাবি প্রসঙ্গে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার মন্তব্য রহস্যের সৃষ্টি করেছে। তিনি বলেন, সিএলপির খালি পদ পূরণ করার দায়িত্ব বিধায়কদের। একুশ জন কংগ্রেস বিধায়ক নিজেরাই ঠিক করে নিতে পারেন কাকে কি দায়িত্ব দেবেন। বোরার এই মন্তব্য থেকে স্পষ্ট, সিএলপির খালি পদ পূরণ করার জন্য হাইকমান্ডের নির্দেশের প্রয়োজন হয় না।
ফলে প্রশ্ন উঠছে, পঞ্চায়েত নির্বাচনের মুখে কি উদ্দেশ্য নিয়ে নয় কংগ্রেস বিধায়ক দিল্লিতে গিয়েছেন? এ নিয়ে প্রতিক্রিয়া প্রকাশ করেছেন বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া। তাকে না জানিয়ে নয় বিধায়কের দিল্লি অবস্থান নিয়ে শইকিয়া বলেন, তিনি বিধায়ক ওয়াজেদ আলী চৌধুরীর সঙ্গে ফোনে কথা বলে জানতে পেরেছেন তারা চাইছেন সিএলপির খালি পদ পূরণ করতে। তা নিয়ে আলোচনা করতে দিল্লি গিয়েছেন বিধায়করা। এর বাইরে যদি কোনো অভিযোগ থাকে তাহলে তা তার জানা নেই। প্রদেশ কংগ্রেস সভাপতি পরিবর্তন প্রসঙ্গে তিনি বলেন, স্বাক্ষর সংগ্রহ করে স্মারকলিপি প্রদান করে সভাপতি পরিবর্তন করা যায় না। এরপরে তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের প্রাক মুহূর্তে দিল্লি গিয়ে কংগ্রেস নেতাদের গামছা পরানোর চেয়ে রাজ্যের পঞ্চায়েত নির্বাচন নিয়ে ভাবা উচিত দলীয় বিধায়কদের। এই নির্বাচনে যাতে দল ভালো ফল করতে পারে এ নিয়ে এখনই ময়দানে নেমে পড়া উচিত। এই সময়ে দিল্লির কোনো নেতা আসামে এলে তাকে গামছা দেওয়ার জন্য বিমানবন্দরে সবার যাওয়ারও প্রয়োজন নেই, মন্তব্য করেন দেবব্রত শইকিয়া। উল্লেখ্য, দুই হাজার ষোলো সাল থেকে কংগ্রেস একের পর এক নির্বাচনে খারাপ ফল করছে। রাভা হাসং স্বশাসিত পরিষদের নির্বাচনে কংগ্রেসের শোচনীয় পরাজয় হয়েছে। মাত্র একটি কেন্দ্রে জয়ী হয়ে সম্মান রক্ষা করেছে। পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে পরাজিত করার লক্ষ্যে বিজেপি বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ করতে পারেনি কংগ্রেস। দলীয় নেতারা নিজেদের মধ্যে খেওয়াখেইতে ব্যস্ত। এই খেওয়াখেইর জন্য প্রতিটি নির্বাচনে পরাজয়ের মুখ দেখতে হচ্ছে দলকে। এবার পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেস কি ফল করে সেটাই এখন দেখার। অপরদিকে লায়ন্স ক্লাব অফ শিলচর অনন্তর ব্যবস্থাপনায় চন্দ্রনাথপুর এমই স্কুলে আগামী নয় এপ্রিল বিনামূল্যে ক্যাটারেক্ট শনাক্তকরণ শিবির অনুষ্ঠিত হবে। এদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত এই শিবির চলবে। সব সানিপুড়া দুস্থ চক্ষু রোগীকে শিবিরে উপস্থিত হতে অনুরোধ করা হয়েছে। ওই দিনই সকাল আটটার পর শিবিরে উপস্থিত হয়ে রোগীকে ক্রমিক নম্বরের টোকেন সংগ্রহ করতে হবে। শিবিরে কেবল দুইশো পঁচিশ জন রোগী পরীক্ষা করা হবে। অপারেশনের জন্য নির্বাচিত রোগীদের পরীক্ষার দিনই বা নির্ধারিত দিনে লায়ন্স চক্ষু হাসপাতালে স্থানান্তরিত করা হবে। অপরদিকে অবশেষে পুলিশ পাকড়াও করল আন্তঃরাজ্য মানব পাচার চক্রের চাই কালাইন ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা রূপালী দত্ত নামের মহিলাকে। তাকে ধরে আনা হয়েছে হায়দ্রাবাদের নানা করমগুডা থেকে। কালাইন থানা এলাকার গুমরা সংলগ্ন এক বাগানের বাসিন্দা দুই নাবালিকাকে ভালো কাজের টুপ দিয়ে ফুসলিয়ে নিয়ে গিয়েছিল রূপালী ও তার সঙ্গী গঙ্গাগঞ্জ নামে অন্য এক মহিলা। গঙ্গা গুমরা এলাকারই বাটুলমারার বাসিন্দা। দুই নাবালিকাকে ফুসলিয়ে প্রথমে নিয়ে যাওয়া হচ্ছিল হায়দ্রাবাদে। তবে রাস্তায় একজনের সন্দেহ হওয়ায় সে পালিয়ে ফিরে আসে বাড়িতে। অন্য নাবালিকাকে হায়দ্রাবাদে নিয়ে যাওয়ার পর সেখান থেকে পাচার করা হয় রাজস্থানের মনপুরায়। মনপুরায় পাচারকারী চক্রের লোকেদের হাত থেকে ওই নাবালিকাকে চার লক্ষ টাকায় ক্রয়ের পর বিয়ে করে লীলারাম নামে উনপঞ্চাশ বছর বয়সের এক ব্যক্তি। ওই ঘটনার তদন্তে নেমে কাছাড় পুলিশ গত মাসে মনপুরা থেকে শ্রীভূমি জেলার অন্য এক নাবালিকা সহ গুমরার নাবালিকাকে উদ্ধার করে সঙ্গে গ্রেফতার করে নিয়ে আসে লীলারামকে। তবে সে সময় রূপালী দত্তের সন্ধান মেলেনি।
অবশেষে তদন্ত চালিয়ে তেলেঙ্গানার হায়দ্রাবাদ সম্পূর্ণ নানাকরমগুড়ায় রূপালীর অবস্থানের খবর পেয়ে কাছাড় পুলিশের একটি দল সেখানে গিয়ে তাকে ধরে নিয়ে আসে। রূপালী ধরা পড়লেও গঙ্গাগঞ্জু এখনও গা ঢাকা দিয়ে রয়েছে। তবে পুলিশের পক্ষ থেকে আশা ব্যক্ত করা হয়েছে তাকে শীঘ্রই পাকড়াও করা সম্ভব হবে। পুলিশের এক সূত্র জানান, হায়দ্রাবাদ এলাকায় রয়েছে রূপালীদের মানব পাচারকারী চক্রের জড়। এবার রূপালীর সূত্রে চক্রের মাথাদেরও পাকড়াও করা সম্ভব হবে বলে আশা ব্যক্ত করেন সূত্রটি। অপরদিকে পৃথিবীকে উনি মন্দার দিকে ঠেলে দিচ্ছেন। ট্রাম্প বিরোধী আন্দোলনে উত্তাল আমেরিকা। অগাধ আস্থা রেখেই দ্বিতীয়বার ডোনাল্ড ট্রাম্পকে প্রেসিডেন্ট পদে বসিয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। তার তিন মাসও পূরণ হয়নি, এর মধ্যেই ট্রাম্প নীতির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রের রাজপথে নামলেন হাজার হাজার মানুষ। Washington, New York, Houston, Florida, Colorado, Los Angeles সর্বত্রই একই দৃশ্য। হাতে প্লেকার্ড। দেশের পঞ্চাশটি প্রদেশের অন্তত বারোশোর বেশি এলাকায় দেখা গিয়েছে হ্যান্ডস অফ প্রটেস্ট। দেড়শোরও বেশি সংগঠন রয়েছে এই বিক্ষোভ মিছিলের নেতৃত্বে, যার মধ্যে মানবাধিকার সংগঠন যেমন রয়েছে, তেমনি রয়েছে সমকামী আন্দোলনকারী শ্রমিক ইউনিয়নরা। সকলেরই দাবি, আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার হারাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাজা নেই, মার্কিন যুক্তরাষ্ট্রে ফ্যাসিবাদ চলবে না। প্রশাসনের পরপর কর্মী ছাঁটাই থেকে শুরু করে অভিবাসীদের দেশে ফেরত পাঠানো, মার্কিন নাগরিকত্বের জন্য নতুন নিয়ম চালু কিংবা অতি সম্প্রতি তার শুল্ক নীতি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে নয়, সারা বিশ্বের ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভের সৃষ্টি হয়েছে। যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বাইরে ট্রাম্প বিরোধী মিছিল বেরিয়েছে লন্ডন এবং বার্লিনেও। লন্ডনের রাস্তায় ট্রাম্প বিরোধী মিছিল থেকে এক মহিলা বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রে যা হচ্ছে সেটা সকলের সমস্যা, আমরা তাই প্রতিবাদ জানাতে রাস্তায় নেমেছি। অর্থনীতি নিয়ে ট্রাম্প পাগলামি করছেন, গোটা পৃথিবীকে উনি মন্দার দিকে ঠেলে দিচ্ছেন। বার্লিনে এক বৃদ্ধ বলেন, সাংবিধানিক সংকট তৈরি করেছেন ডোনাল্ড ট্রাম্প, উনি পাগল হয়ে গিয়েছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় প্রতিবাদী জমায়েত হতে দেখা গিয়েছে রাজধানী ওয়াশিংটনে। হোয়াইট হাউসের কাছে ন্যাশনাল মলে কয়েক হাজার মানুষ জড়ো হয়েছেন। দেশের নানা প্রান্ত থেকে প্রতিবাদ জানাতে রাজধানীতে এসেছেন অনেকে। তাদের ট্রাম্প বিরোধী স্লোগানে মুখরিত হয়েছে রাস্তাঘাট। কিছু সংগঠনের হিসাব বলছে, শুধু ওয়াশিংটনে বিশ হাজার মানুষ ট্রাম্পের বিরুদ্ধে জমায়েতে সামিল হয়েছেন। ওয়াশিংটনের রাস্তায় স্লোগান দিতে দিতে এক প্রৌঢ় বলেন, নিউ হ্যাম্পশায়ার থেকে বাসে করে আমরা প্রায় একশো জন এখানে প্রতিবাদ জানাতে এসেছি। এই প্রশাসনের জন্য বিশ্বজুড়ে বন্ধুদের হারাচ্ছি আমরা, সকলের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, দেশের মধ্যেও তারা বিভাজন তৈরি করছে, আমাদের সরকারকে ওরা ধ্বংস করে দিচ্ছে। ক্ষমতায় আসার পর গর্ভপাত বিরোধী নীতি গ্রহণ করেছিলেন ট্রাম্প। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে লস অ্যাঞ্জেলসে এক তরুণীর হাতে প্লেকার্ড দেখা যায়, তাতে লেখা ছিল, আমার গর্ভ থেকে বেরিয়ে যাও। ম্যানহাটনের ট্রাম্প বিরোধী মিছিলে হাঁটতে হাঁটতে এক প্রতিবাদী বলেন, আমার ভীষণ ভীষণ রাগ হচ্ছে। বিশেষ সুবিধাপ্রাপ্ত একদল মানুষ নিজেদের ইচ্ছামতো আমাদের দেশটাকে চালাচ্ছেন, আমাদের দেশ আর মহান নেই। এদিকে পড়ুয়াদের বিক্ষোভে উত্তাল হয়েছে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। এরপরেই সেখানে ছত্রিশ জন বিশেষ অফিসার নিয়োগ করা হয়েছে। এই পরিস্থিতিতে হোয়াইট হাউস ট্রাম্পের পক্ষে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে ডেমোক্রেটদের নিশান করে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবস্থান স্পষ্ট, তিনি সবসময় মানুষের সামাজিক নিরাপত্তা, চিকিৎসা ও যোগ্য সুবিধাভোগীদের জন্য জনস্বাস্থ্য বীমার অধিকারকে রক্ষা করবেন। ট্রাম্পও সাফ জানিয়ে দিয়েছেন, আমার নীতি কখনো বদলাবে না। অন্যদিকে ডেমোক্রেটরা চায় অবৈধ অভিবাসীদের সামাজিক নিরাপত্তা, চিকিৎসা ও স্বাস্থ্য বীমার সুবিধা প্রদান করা, যা সরকারের প্রকল্পগুলিকে ধ্বংস করে দেবে এবং মার্কিন প্রবীণদের ধ্বংস করবে। সম্প্রতি বিভিন্ন দেশের পণ্যে পাল্টা শুল্ক আরোপ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারতীয় পণ্যে নেওয়া হবে ছাব্বিশ শতাংশ শুল্ক। এর ফলে মার্কিন অর্থনীতি ভেঙে পড়তে পারে বলে অনেকে মনে করছেন। অপরদিকে জল সম্পদ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে ইসাগঞ্জে নির্মাণাধীন লঙ্গাই নদীর ইএনডি বাঁধের কাজ পরিদর্শন করলেন দক্ষিণ করিমগঞ্জের উন্নয়ন পরিষদের মুখ্য উপদেষ্টা ও শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। শনিবার তিনি বারুইগ্রাম এলাকার পশ্চিম প্রান্তের ইসাগঞ্জের এই গুরুত্বপূর্ণ প্রকল্পের অগ্রগতি সরেজমিনে খতিয়ে দেখতে যান। তার সঙ্গে ছিলেন জল সম্পদ বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ এসডিও সহ একাধিক আধিকারিক। পরিদর্শনের সময় বাঁধ নির্মাণের গুণমান, ব্যবহৃত উপকরণ এবং কাজের সামগ্রিক অগ্রগতি নিয়ে বিস্তারিত পর্যালোচনা করেন তারা। প্রকল্প সংশ্লিষ্ট নানা দিক ও সম্ভাব্য চ্যালেঞ্জ নিয়েও সেখানে আলোচনা হয়। পরিদর্শন শেষে ইকবাল হোসেন জানান, এই বাঁধ দীর্ঘদিনের দাবি, কাজ সম্পন্ন হলে বন্যা প্রতিরোধে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্থানীয় মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটবে। আধিকারিকরাও জানিয়েছেন, বাঁধ নির্মাণের কাজ নির্ধারিত সময়ের মধ্যেই শেষ করার লক্ষ্যে জোর কদমে এগোচ্ছে এবং প্রয়োজনীয় সব রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে স্থানীয় বাসিন্দারাও এই পরিদর্শনকে ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। তাদের আশা, দ্রুত কাজ সম্পন্ন হলে টেকসই সুরক্ষা মিলবে এবং এলাকা উন্নয়নের নতুন দিশা পাবে। অপরদিকে রামনগর সড়ক দুর্ঘটনা, স্ত্রী ছেলের পর মৃত্যু নিয়ারুল হকের, মৃতের সংখ্যা বেড়ে চার। শিলচর রামনগরের সড়ক দুর্ঘটনায় আরও একজনের মৃত্যু ঘটল। দুর্ঘটনায় স্ত্রী ও আট বছরের শিশুপুত্রকে হারানোর পর অবশেষে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারালেন চুয়াল্লিশ বছর বয়সের নিয়ারুল হক। এই ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো চার। প্রসঙ্গত, বৃহস্পতিবার বিকেলে ভয়ঙ্কর দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু ঘটে মা ও শিশুর। গুরুতর অবস্থায় মেডিকেলে ভর্তি করা হয় নিয়ারুল হক ও অপর এক যুবতী অমৃতা নাথ। টানা চার দিন শিলচর মেডিকেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে অবশেষে প্রাণ হারালেন নিয়ারুল হক। শনিবার সকালে মৃত্যু ঘটে অমৃতা নাথের। শনিবার রাত বারোটা দশ মিনিটে মৃত্যুর কোলে ডলে পড়েন নিহারুল হক। তার স্ত্রী আফসানা বেগম ও বারো বছরের শিশুপুত্র তামিম আহমেদের মৃত্যু হয় দুর্ঘটনার দিনই। উল্লেখ্য, আফসানা বেগমরা শ্রীকোনা ডেইলি বাজারের বাড়িতে ফেরার পথে অন্য গাড়িতে করে শিলচরে এসে অটোতে উঠেন। ওই অটোর সোয়ারি হন শ্রীকোনা আইটিআইয়ের যাত্রী অমৃতা নাথ। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, ঠিক কিভাবে ঘটনাটা ঘটেছে তার কোনো প্রত্যক্ষদর্শী পাওয়া যায়নি। তবে দেখা গেছে অভিশপ্ত অটো গাড়িটি দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থায় লেগে রয়েছে রড বোঝাই একটি ছোট গাড়ির সঙ্গে, আর কাছেই ছিল মাটি বোঝাই একটি টিপার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।